Rurban Gardening channel আপনাদের স্বাগত। আজকে আপনাদের সামনে আমি উপস্থাপন করতে যাচ্ছি একটা আনবক্সিংয়ের ভিডিও। এটা এখানে তিনটে হচ্ছে পেয়ারার গাছ রয়েছে। মূলত এখানে রয়েছে black diamond, golden eight, Taiwan pink, এই তিনটে গাছ রয়েছে। এই গাছগুলো আমি হচ্ছে কলকাতার পার্শ্ববর্তী বৈদ্য নার্সারি থেকে অনলাইনে আনিয়েছি। তার জন্য ওনারা 300 টাকা এক্সট্রা নিয়েছেন, অর্থাৎ তিনটে গাছের জন্য পার গাছে 100 টাকা করে 300 টাকা চার্জ হয়েছে। তার মধ্যে প্যাকিং রয়েছে এবং ডেলিভারি চার্জ রয়েছে। তো প্যাকিং ওনারা কিন্তু খুব সুন্দর করেন। এর আগেও ওনাদের কাছ থেকে আমি গাছ নিয়েছি, বিভিন্ন প্রজাতির হচ্ছে আপনার অরেঞ্জের গাছ এবং মালটার গাছ নিয়েছি। গাছগুলো ছোট ছিল এর আগেরগুলো, কিন্তু হেলদি ছিল। তো আজকের গাছগুলো কেমন দিয়েছে সেটা আপনাদের সামনে আমি একটু উপস্থাপন করে খুলে দেখাচ্ছি এখানে, ঠিক আছে। যাক, সবার প্রথমে দেখুন প্যাকিং সুন্দর করেছে, উপরের দিকটাই দেখুন ফাঁকা রয়েছে এবং একটা এটা হচ্ছে দেখুন একটা মানে প্লাইয়ের মতো আর কি, অর্থাৎ এটা হচ্ছে কাগজের যে প্লাইগুলো হয় সেটা দিয়ে প্যাকিং করে পাঠিয়েছেন। তো দেখি এটা আজ থেকে 6 দিন আগে ওনারা পাঠিয়েছেন, এখন কতটা কি ভালো আছে গাছগুলো সেটা এখন দেখা যাবে খুললে। কিন্তু ওনারা সম্ভবত ভুল করেছেন। গাছ তো ওনাদেরকে তিনটে অর্ডার দিয়েছি, দুটো গাছ পাঠিয়েছেন, ওনারা ভুল করেছেন গাছ পাঠানোর ক্ষেত্রে। তিনটে গাছের জন্য ওনাদের টাকা দেওয়া হয়েছে। এটা হচ্ছে তাইওয়ান পিঙ্ক, এটার জন্য 70 টাকা ওনারা নিয়েছেন। সেই তুলনায় গাছ ঠিকই আছে, দেখুন গাছ ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ডটা এটা গাছে কোনো পাতা নেই, গাছের দেখুন অগ্রভাগে কোনো পাতা নেই গাছটার মধ্যে, হয়তো নতুন করেছেন গ্রাফটিং, কিন্তু হচ্ছে নিচের দিকে এখানে দেখছি এই যে এলাডাল বেরোনো শুরু হয়েছে, গ্রাফটিং আছে, গাছে কোনো পাতা নেই। তো আমি যাই হোক ওনাদেরকে ভিডিওটা পাঠাবো, গাছে কোনো পাতা নেই দেখি, তারপরেও লাগিয়ে দিয়ে গাছটা দেখব কেমন থাকছে। তো আমি ওনারা কিন্তু যেই ভুলটা করেছে সেটা হচ্ছে গাছে কিন্তু দেখুন এখানে তিনটে গাছের জায়গায় ওনারা দুটো গাছ পাঠিয়েছে, এটা ভুল করেছেন। এই জন্য যে কোনো অনলাইন থেকে গাছ কিনলে গাছ আনবক্সিংয়ের সময় কিন্তু আপনারা ভিডিও করবেন, এটা একদম মাস্ট। কারণ এই যে দেখুন, আজকে যদি এই ব্যাপারটাই আমি ভিডিও না করে রাখতাম তাহলে কি হতো, ওনাদের সঙ্গে যখন আমি কথা বলতাম হয়তো ওনারা বিশ্বাস করতো না, ওনাদের ভুল হয়নি এটা অস্বীকারও করতে পারতো। আমার কাছে ভিডিওটা রয়েছে। দ্বিতীয়ত এই গাছে কোনো ডাল, এখানে একটাও পাতা নেই। তো এবার গাছটা যদি আমার যদি এখন এটা না বাঁচে, আমি ওনাদের কাছে কিন্তু ক্লেম করতে পারবো যে গাছটা হচ্ছে আপনি পাঠিয়েছেন কোনো পাতাই ছিল না, তা গাছটা মারা গিয়েছে। কিছুদিন পরে আমি দেখবো এক মাস লাগানোর পরে যদি না হয় তারপরে ওনাদের কাছে কিন্তু আমি রিপ্লেসমেন্টের কথা আমি বলতে পারবো। তো এটার জন্য 250 টাকা নিয়েছে, 100 টাকা ডেলিভারি চার্জ, 350। এটা 70 টাকা নিয়েছে আর 100 টাকা ডেলিভারি চার্জ, এবং হচ্ছে আপনার 170 পড়েছে। আর যেটা হচ্ছে আপনার আমার 200 টাকা নিয়েছিল, যেটা গোল্ডেন এইট, সেটা কিন্তু পাঠায়নি। তো আমি এই ভিডিওটার শেষে ওনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব, দেখি উনি কি বলে। তো যাই হোক, গাছ এখন আজকেরটা তো একটা অন্যরকম ঘটনা ঘটে গেছে। এর আগে ওনাদের কাছে নিয়েছি চারা, সেই চারাগুলোতে কিন্তু এরকম সমস্যা হয়নি। যাক, এবার প্রথম হয়েছে আমার সঙ্গে এই ঘটনাটা। তো এমনি চারা, একটা চারা তো ভালোই আছে, এই চারাটা তো সেরকম আমি পছন্দ হলো না। যাই হোক, আপনারা এই জন্যই অনলাইনে গাছ কেনার সময় কিন্তু এই বিষয়গুলো সতর্ক থাকতে হবে। ধন্যবাদ। যদি ভিডিওটা আপনাদের উপকারে লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি।